শিক্ষার্থী বন্ধুরা, আমরা অর্থনীতির প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ে আমাদের প্রথম টপিক উপযোগ নিয়ে আজকে আলোচনা করব। উপযোগ বলতে বোঝায় কোনো একটা দ্রব্য ভোগ করার পর আমরা যে আত্মতৃপ্তিটা পাই, যখন সেটা আমরা সংখ্যার মাধ্যমে প্রকাশ করি তখন সেটাকে আমরা উপযোগ বলি, এবং উপযোগের একক হচ্ছে ইউটিল। যেমন দৈর্ঘ্যের একক মিটার, একইভাবে আমরা উপযোগকে ইউটিল আকারে প্রকাশ করি। অর্থাৎ আমরা কোনো একটা দ্রব্য ভোগ করার পর যে আত্মতৃপ্তিটা পাচ্ছি সেটা যখন আমরা সংখ্যায় প্রকাশ করতেছি তখন সেটা আমরা উপযোগ বলি। আচ্ছা, তো আমরা এখানে উপযোগ থেকে আমাদের তিনটা বিষয় বের করতে হয়। এটা হচ্ছে মোট উপযোগ মানে টোটাল ইউটিলিটি, এবার হচ্ছে প্রান্তিক উপযোগ মার্জিনাল ইউটিলিটি, এবং হচ্ছে গড় উপযোগ অ্যাভারেজ ইউটিলিটি। তো এগুলো আমাদেরকে বের করতে বলা হয়। তো এখানে আমাদের মোট উপযোগের মান দেওয়া আছে এবং দ্রব্যের একক মানে আমরা কয়টা দ্রব্য ভোগ করে কি পরিমাণ উপযোগ পাচ্ছি সেটা দেওয়া আছে। তো আমাদেরকে বলা হয় থাকে টিইউ, এমইউ এবং এইউ রেখা আঁকার জন্য। তো এখানে যদি আমাদেরকে যদি বলে টিইউ রেখা আঁকার জন্য, তো সেক্ষেত্রে আমাদের এখানে মোট উপযোগের মান দেওয়া আছে। তো আমরা সেক্ষেত্রে এটা ঠিকই ফেলি। এখন মোট উপযোগ রেখা আঁকতে বললে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, অর্থনীতিতে যে চিত্রগুলো আঁকতে বলে সেটার মানটা উপরে লিখতে হয়, শুধু চাহিদা এবং যোগান রেখার বাদে। আমাদের যেহেতু টিইউ রেখা আঁকতে বলছে বা মোট উপযোগ রেখা আঁকতে বলছে, সেজন্য আমরা মোট উপযোগের মানগুলো উপরে ধরবো এবং টিইউর মানটা নিচে ধরবো। তো আমরা এখানে 0, এখানে মানগুলো ধরলাম। তো এখানে মোট উপযোগ আমরা দেখতে পাচ্ছি আমাদের সর্বোচ্চ মান হচ্ছে 30। তো আমরা এখানে চাইলে 5 করে করে বা 10 করে করে ধরতে পারি। আমি 5 করে করে নিচ্ছি এখানে। ওকে, তো আমাদের দ্রব্যের একক যদি হয় 1, এবং তাহলে আমরা ইউটিল পাবো হচ্ছে 15 একক পেলাম, 2 হলে পাবো হচ্ছে 25 একক, এরপর হলো দ্রব্যের একক 3 হলে আমরা পাচ্ছি 30 একক, এরপর আমরা পাচ্ছি আবারও 30 একক, এরপর আমরা পাচ্ছি 25 একক। তো এবার এই বিন্দুগুলো আমরা যোগ করব, আমরা স্কেল দিয়ে যোগ করবো, এমন কথা না, আমরা হাত দিয়েও যোগ করতে পারি এভাবে। এবং আমরা বিন্দুগুলো দিয়ে দিব A B C D, অর্থাৎ যেটা আগে আঁকলাম সেটা আগে দিলাম। তো এটা হচ্ছে মূলত একটা টিইউ রেখা। তো আমরা ব্যাখ্যাগুলো আগের চিত্রের মধ্যে করব। আমরা ভূমি অক্ষে টি এবং লম্ব অক্ষে টিইউ ধরি। তো ইউ সমান 1 হলে টি এর মান হলো 15 এবং এদের সমন্বয় বিন্দু এ, একইভাবে সমন্বয় বিন্দু B C D E F E নির্ণয় করি, A B C E A B C D যোগ করি। সুতরাং এটি হলো নির্ণয় টিইউ রেখা বা মোট উপযোগ রেখা। যাই হোক, তো আমরা এভাবে মোট উপযোগ রেখা আঁকবো। এবার আসি আমরা প্রান্তিক উপযোগের ক্ষেত্রে। প্রান্তিক উপযোগ রেখা আঁকতে হলে আমাদের আগে প্রান্তিক উপযোগের মানগুলো বের করতে হবে। তো মানগুলো বের করার জন্য আমরা এখানে পাশে আরেকটা কলাম অ্যাড করব, যেটাকে আমরা প্রান্তিক উপযোগ বা এমইউ বা মার্জিনাল ইউটিলিটি। ওকে, তো আমরা এটা অ্যাড করি।
মার্জিনাল ইউটিলিটি নির্ণয় করার একটা সূত্র আছে, সূত্রটি হলো এম সমান delta TU divided by delta Q. Delta মানে হচ্ছে পরিবর্তন, অর্থাৎ দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করলে আমরা যে মানটা পাই সেটাকে আমরা ডেল্টা বলি। তো আমরা যদি প্রথম ঘরের কথা বলি, তো আমরা যদি টিইউ, ডেল্টা টিইউ হচ্ছে দ্বিতীয়টা বিয়োগ প্রথমটা, তো প্রথমের ক্ষেত্রে তো কোনো দ্বিতীয় মান থাকে না, তার মানে উপরের দিকে যাওয়ার কোনো অপশন নাই। তাহলে যাওয়ার যেহেতু কোনো অপশন নাই, তাহলে আমরা এটাকে দ্বিতীয় ধরলে উপরে যেহেতু যাওয়ার অপশন নাই, তাহলে সেটাকে আমরা জিরো ধরি, তাহলে আমরা এখানে মান পাচ্ছি 15। এক্ষেত্রে সেম, পিছন দিকে যাওয়া দরকার, আমাদের এখানে কোনো ওয়ে নেই, অর্থাৎ এখানে আমাদের মানগুলো এভাবে আসবে, একটা থেকে একটা বিয়োগ করে যে মানটা পাই সেটাকে আমরা মূলত ডেল্টা বলি। তো আমরা এই সূত্র ইউজ না করে আমরা একটা টেকনিক্যালি মানগুলো বের করতে পারি। এই সূত্রটা আমি লিখেছি এমসিকিউর জন্য, এটা এমসিকিউর জন্য জরুরি। তো আমরা মোট উপযোগের প্রথমটা এভাবে লিখবো 15। ওকে, এবার হচ্ছে দ্বিতীয়টা থেকে প্রথমটা আমরা বিয়োগ করবো, অর্থাৎ 25 থেকে 15 বিয়োগ করলে আমরা পাচ্ছি 10, 30 থেকে 25 বিয়োগ করলে পাচ্ছি 5, 30 থেকে 30 বিয়োগ করলে 0, 25 থেকে 30 বিয়োগ করলে হচ্ছে -5। তো এভাবে আমরা চাইলে এই টেকনিক্যালি ইউজ করতে পারি, অর্থাৎ দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করে করে বসাই দিব এবং প্রথমটা ঠিক থাকবে এবং মোট উপযোগের দ্বিতীয়টা থেকে প্রথমটা বিয়োগ করে করে আমরা প্রান্তিকটা মূলত পেয়ে যাই। ওকে, এবার আমরা রেখাটা আঁকবো। প্রান্তিক উপযোগ রেখা অনেকটা মোট উপযোগ রেখার মতো, তো আমরা এখানে মানগুলো নিয়ে নিচ্ছি, উপরে এমইউ এবং নিচে হচ্ছে কিউ। তো এখানে আমরা একটা মাইনাসের মান পাচ্ছি, আমরা জানি মাইনাসের মান সবসময় জিরোর নিচে থাকে, তো আমরা এদিকে একটা ঘর করবো, এখান থেকে জিরো শুরু হচ্ছে, আমাদের সর্বোচ্চ মান হচ্ছে এখানে 15, তো আমরা এখানে 5 করে করে ধরি, 5, 10, 15 এবং নিচের দিকে -5। আমরা আমাদের এককগুলো ধরতেছি, ওয়াই মান 2, 3, 4, 5। ওকে, তো কিউ 1 হলে এমইউ হচ্ছে 15, আমাদের মান হলো এটা। এরপর 2 হলে হলো 10, এবার 3 এর মান হচ্ছে 5, 4 এর মান 0। আমি আগে বললাম যেহেতু বিন্দু দেওয়া যায় না, তাহলে আমাদের বিন্দুটা 4 এ দিতে হবে, আর 5 এর মান হচ্ছে আমরা উপর লিখি -5। ওকে, তো আমরা এখন বিন্দুগুলো যোগ করবো। এখান থেকে আমরা বিন্দুগুলো দিই A B C D. তো এটা হচ্ছে একটা চিত্র এমইউ রেখা। তাহলে ভূমি অক্ষে কিউ এবং লম্ব অক্ষে এমইউ এর মান ধরি। তো এবার আমরা মানগুলো বলবো, এই কিউ সমান 1 হলে এমইউ হচ্ছে 15 এবং এদের সমন্বয় বিন্দু এ, একইভাবে সমন্বয় বিন্দু বি সি ডি ই নির্ণয় করি, এ বি সি ডি যোগ করি, সুতরাং এ বি সি ডি হচ্ছে নির্ণয় এমইউ রেখা। তো এবার আমরা গড় উপযোগ রেখা নির্ণয় করব। তো গড় উপযোগের জন্য আমাদের এখানে একটা গড় করতে হবে, সেটা হচ্ছে ইউ, অর্থাৎ এভারেজ ইউটিলিটি বা গড় উপযোগ। তাহলে আমরা গড় বের করি বা প্রান্তিক বের করি, সেটা আমাদেরকে অবশ্যই মোটটা বের করতে হতো, আমাদের মোট দেওয়া থাকলে, মোট দেওয়া না থাকলে আমরা সেটা বের করতে পারবো না।
তো গড় বের করার আমাদের যে সূত্রটা সেটা হলো A U equal to TU divide by Q, অর্থাৎ টিউর মানগুলোকে আমরা যদি কিউ দিয়ে ভাগ করি তাহলে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে মূলত এ ইউ. তো 15কে 1 দিয়ে ভাগ করলে 15, 25কে 2 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 12.5, 30কে ভাগ করলে পাচ্ছি 10, আবার 30কে ভাগ করলে আমরা 4 দিয়ে ভাগ করলে 4 7 28 সামথিং, তারপর হচ্ছে 25কে 5 দিয়ে ভাগ করলে পাচ্ছি আমরা 5। তো এখানে একটা দশমিকের মান। আচ্ছা, দশমিকগুলো নিয়ে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, কারণ দশমিকটা আমরা সামান্য একটু করে বাড়িয়ে ধরলে হয়ে যায়। আমি এখানে দেখাচ্ছি, আমরা এখানে এ ধরলাম ইউ, এগুলো আমাদের সর্বোচ্চ মান হচ্ছে 15। তো এখানে যেহেতু ছোট ছোট মান, তো আমরা এখানে চাইলে 2 করে করে ধরতে পারি। আমরা এখানে 2 করে করে ধরি, 4 6 8 10 12 14 16, 2 করে ধরলে এটা কাজটা করতে সুবিধা হবে। 1 2 3 4, এগুলো আমাদের কিউতে 1 থেকে 5 আছে, আমরা এগুলো ধরে নিতে হবে। তো একের মান হচ্ছে 15, আমরা এটা লিখি 15 হচ্ছে 14 এবং 16 এর মাঝামাঝি মান। এবার হচ্ছে 12.5। তো আমরা এখানে 12 থেকে সামান্য একটু বাড়াই দিলে সেটা মূলত 12.5 হয়ে যায়। এবার হচ্ছে 10, এরপর 7 পয়েন্ট সামথিং, তো আমরা 7 থেকে সামান্য একটু বাড়াই দেবো। এরপর 5 এর মান হচ্ছে 5, 5 হচ্ছে 4 এবং 6 এর মাঝামাঝি মান, আমরা এগুলো যোগ করে দিই 1 B C D E। তো এটার ব্যাখ্যাও সেম, দুই মুখে কিউ লম্বকে ইউ ধরি এবং আগেরটার মতো ইউ সমান 1 এবং ইউ সমান 15 এবং এদের সমন্বয় বিন্দু একইভাবে বি সি ডি ই নির্ণয় করি এবং এ বি সি ডি ই